আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Bangla Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি rasel rana। প্রিয় দর্শক, আজকে এমন একটা জায়গা আছি, তিনি এক বড় ভাই, উনি একটা খামারি প্লাস উনি একটি দোকানদার, যিনি ফিড বিক্রি করে থাকেন। আমি যতটুকু জানি আজ থেকে পনেরো থেকে বিশ বছর ধরে উনি খামারি রয়েছেন এবং কি সোনালী মুরগি পালন করে থাকেন। কোন খাবারটা খাওয়াইলে খামারি বেশিরভাগ লাভবান হয় সেই বিষয়টি আজকে কথা বলবো। এবং কি বড় ভাই যে এত বছর ধরে খামারি রয়েছে, তো আসলে কত কেজি খাবার খাওয়াইলে বা কোন খাবারটা খাওয়াইলে আসলেই কতটুকু ওজন হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। অনেকে চাচ্ছিলেন যে ভাই যে কত কেজি খাবার খাওয়াইলে আসলে কতটুকু ওজন হয়, এই বিষয়টা অনেকে জানেন না। তো এর জন্যই বড় ভাইয়ের কাছে প্রশ্ন থাকবো যে কত কেজি খাবার খাওয়াইলে একটা মুরগির বিক্রি উপযোগী হবে এবং কি কোন খাবার খাওয়াইলে সবচাইতে একটা খামারি লাভবান হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বড় ভাই পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুর রহমান আমিন সরকার। আমি আমার বাড়িটা হচ্ছে এলেঙ্গা রাজাবাড়ি। আর আমি অনেকদিন ধরেই এই এলেঙ্গা বাস স্ট্যান্ডে ফিড ব্যবসায়িক সাথে জড়িত, প্রায় আট নয় বছর ধরে দোকান দিছি। আদার্স আমি একটা ওষুধ, কয়েকটা ওষুধ নিয়ে আর কি দোকান করতেছি।
আমি যতটুকু জানি যে আপনি অনেক বছর ধরেই মুরগি পালন করে থাকেন।
হুম,
একটা খামারি যখন হয়, খামারি হবে, তার চিন্তা থাকে আসলে কত কেজি খাবার খাওয়াইলে একটা খামারি লাভবান হবে।
আচ্ছা, অনেক সুন্দর প্রশ্ন করছেন। আসলেও অনেক মুরগি খামারির আছে যে অনেকবারই আমার প্রশ্ন করে যে ভাই আসলে কীভাবে খাদ্য খাইলে বা কতটুকু খাদ্য খাইলে আমরা মুরগির বিক্রি উপযোগী করতে পারবো এবং আমরা লাভবান হতে পারবো। এখন আমার উত্তর হইল যে সঠিকভাবে আসলে বাচ্চা নির্বাচন করতে হবে এবং সঠিক খাদ্য প্রয়োগ করতে হবে খামারিকে এবং সঠিক খাদ্য দিতে হবে। সেক্ষেত্রে আমি প্রায় আট নয় বছর ধরে এই ফিডের সাথে জড়িত। আমি এর আগে কোয়ালিটি ফিড বিক্রি করতাম। আমি দেখলাম যে না, এটাতে এতটুকু লাভবান হওয়া যায় না। তারপরে বিক্রি করলাম এই নারিশের ফিড। আমি নারিশের ডিলারের সাথে জড়িত। এখন আমার কথা হইলো যে এই নারিশের খাদ্য আমি যতদূর জানি যে সব খাদ্যই আমার মনে হয় টুকটাক খাওয়াইছি এতদিন এত এতদিন ধরে খামার। আমি কিন্তু খালি দোকানদার না, প্রায় পনেরো ষোলো বছরের মতো আমি একটা খামারি হলো ই খামারি মুরগি মুরগি জি লেয়ার খামার আছে, আমার সোনালি খাবার আছে, আমার কালার বার্ড আছে।
আপনাদের লেয়ারে খামারও আছে না? সোনালি খামার আছে।
আমি অ্যাকচুয়ালি একটু সোনালিটাই আমি বেশি প্রাধান্য দিই, সোনালিটাই একটু বেশি পালি। সোনালিটা আসলে সঠিকভাবে সোনালি পাললি কালা একটু লাভবান হওয়া যায় আর কি।
আচ্ছা, কত পিস সোনালির একটা খামারি আছে আপনি বলেন?
আমার এখন এই মুহূর্তে ছয় হাজার খামার ইয়ে সোনালি মুরগির।
ছয় হাজার।
হ্যাঁ খামার।
তো ছয় হাজার তো আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে যে আপনার পালার প্রতি, হ্যাঁ, তো সঠিক তথ্য একটু দেন।
হুম, আমার কথা হইলো যে সঠিক বাচ্চা নির্বাচন করতে হবে এবং সঠিক খাদ্য নির্বাচন করতে হবে প্রথমে। আর ম্যানেজমেন্টটা যে দায়িত্বে থাকবে খামারির, যদি সে নিজে মনে করে যে না আমার খামার আমি নিয়ে পরিচালনা করবো তাহলে অনেক বেটার। আর যদি মনে করে না যে আমার খামারে আমি অন্যজনদের ই করবো, তাহলে তার সম্পূর্ণই গাইড দিতে হবে খামারের সাথে। এখন আমার কথা হইলো যারা মুরগি পালবেন তাদের কথা হইল যে শুরু থেকে শেষ পর্যন্ত একটা সোনালি মুরগির বাচ্চা থেকে লাস্ট পর্যন্ত মিনিমাম দুই কেজি খাবার ই করতে হবে, খামার দিতে হবে মিনিমাম দুই কেজি। আর যদি সে মনে করে যে না আমি আরও বেশি পালমু, তাহলে তার ওটা তার খাওয়ার উপরে এবং তার মুরগির ওজনের উপরে নির্ভর করব।
এটা কি বিক্রি আগ পর্যন্ত?
হ্যাঁ, যদি সঠিকভাবে লালন পালন করতে পারে তাহলে আপনার দুই কেজিতেই আশা করি যে তার বিক্রি উপযোগী হয়ে যাবো। আর যদি মনে করে, আর কিছু কিছু খামারি আছে, কিছু কিছু না, প্রায় খামারি অসুখ থাকে, মুরগিতে সমস্যা থাকে। আর সোনালি সোনালির একটা কঠিন একটা রোগ হইল অ্যান্টারাইটিস ইকোলাই, এগুলা যদি দমন করে মুরগি পালন করতে পারে তাহলে দুই কেজির উপরে তার খাদ্য লাগবে না।
আচ্ছা, দুই কেজি খাবার কি আপনার এই যে বিক্রি আগ পর্যন্ত কতটুকু ওজন আসে আপনার একটা সোনালিতে, কতটুকু ওজন আসে?
আমি যদি সোনালি লিগাল সোনালি হয় তাহলে আমাদের ওজন আবার সাতশো থেকে আটশো গ্রাম
এটা কি আপনার অরিজিনাল যে সোনালি না হাইব্রিড?
অরিজিনাল সোনালি, অরিজিনাল সোনালি। আর হাইব্রিডও আবার দুই কেজিতে মিনিমাম এক কেজি, হাই এক কেজি ওজন আসবে।
এক কেজি, এক কেজি আসবে।
হ্যাঁ, এটা হলো হাইব্রিডে। আর যদি কালার বার্ড হয়, এক্ষেত্রে আমি কালার বার্ডের কথা বলি, কালার বার্ডও প্রায় এক কেজির উপরে, এক কেজি তিনশো গ্রাম দুশো গ্রাম এরকম ওজন আসবো যদি
এটা কি আপনি দুই কেজি খাবার খাওয়ানোর পরে?
হ্যাঁ দুই কেজি খাওয়া খাওয়ানোর পরে। আর যদি অনেকে আছে যে আমি আরও বেশি দিন মুরগি পালমু, তাহলে এটা তার এটা তার মানে ব্যক্তিগত একটা ই যে আছে না যে আমি দেড় কেজি দুই কেজি করে মুরগি বানাবো, বানাইতে পারবো, সমস্যা নেই। এটা তার খাবার, ওই খাবার অনুযায়ী তার খাবার প্রয়োগ করতে হবে যে এতদিন পর্যন্ত আমার দুই কেজি খাবারের এটুকু ওজন আইছে, তাহলে আমার মনে হয় যে আর আর এই পরিমাণ খাবার খাইলি তাহলে আরও হয়তো আমার পাঁচশো গ্রাম বা দুশো গ্রাম ওজন বাড়বো। অনেক খামারি আছে যে ভাই আমি আর বড় মোরগ আমি বড় করবো, মোরগ আমি মিনিমাম দুই কেজি আড়াই কেজি মোরগ বানামু বা আমি ডিম পাড়ামু। অনেকে আছে ডিম পাড়া, সোনালী মুরগি অনেকে ডিম পাড়ানোর জন্য ওই করে, তাহলে ওইভাবে আস্তে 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 খাবার দিয়ে তার বড় করতে হবে এবং ডিম পাড়া উপযোগী করে তুলতে হবে আর কি।
আচ্ছা, এই যে ইকোলা এন্টারপ্রাইজের কথা একটা বললেন, সেটা আপনি খামারি বোধে কতবার পাইছেন ইকোলা এন্টারপ্রাইজ?
হুম,
এটা চিকিৎসাটা কি?
আসলেও ইকোলাই এটা সাধারণত আটের থেকে দশ দিন বয়সের থেকে ইকোলাই ধরে, যদি এমন হতে পারে কত কত বাচ্চার ডিমে থেকে ইকোলাই তৈরি হয়।
আচ্ছা, এটার লক্ষণটা কি?
লক্ষণটা আপনি হচ্ছে হাত পা গুলা ঝুলে যাবো, মানে পা পাকগুলা ঝুলে যাবো, আর পাগুলা চিকন হবো, আর বুকগুলো একবারে মনে করলেন যে কড়া বেরিয়ে যাবো, বুকের হাড্ডি বেরিয়ে যাবো, আর পাও একদম সুতার মতো পা হয়ে যাবো, বোঝাই যাবো যে এটা এই রোগ, এই এরকম দেখা গেলে বুঝতে হবে এটা ইকোলাই রোগ।
পাক ঝুলে যাবে, আচ্ছা কেন হাড্ডি বাইরে যাবে। আচ্ছা, এটা চিকিৎসাটা কি আসলে, কি দেন আপনি চিকিৎসাটা?
এটা সাধারণত আমরা আগে তো কোলেস্টিন ছিল বাজারে, এখন তো কোলেস্টিন ওইরকম ভালো মানের কোলেস্টিন নাই। আমাদের ফ্লোরফেনিকল আছে, তারপরে আমরা আছে হলো অ্যামক্সিলিন আছে, অ্যামক্সিলিনের সাথে ক্লাভোনেসিড আছে, মানে এই এই জাতীয় ওষুধ আছে, মক্সালিন সিবি আছে, অগমেন্ট আছে, এই জাতীয় অনেক ওষুধ আছে। এটা সাধারণত আমরা এই আট দশ দিন বয়সের থেকে যদি ইকুলাই ধরে তাহলে আমরা এটা সাধারণত চালাই ফ্লোরফেনিকল, কলেস্টিন বা আছে আপনার হইলো ইয়া মক্সালিন সিবি বা অগমেন্ট জাতীয় ওষুধ, এগুলা ব্যবহার করলে আস্তে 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 এগুলাই দূরে যাবে আর কি।
ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছিল আপনি কত কেজি খাবার খাওয়াইলে কত কতটুকু ওজন হয় বিক্রি আগ পর্যন্ত। হ্যাঁ, তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আসলে কোন খাবারটা খাওয়াইলে আসলে এতটুকু ওজন আসে। ভাই আসলে আপনি তো সব আপনি ফিটি রাখছিলেন বা খাওয়াইছিলেন, এটা আসলে কোনো নির্ধারিত কোনো ই নাই যে কোম্পানির খাবার খাওয়াইলে ভালো হয়, এই বিষয়টা বলেন।
বাজারে আমি যতদূর জানি, আমি পনেরো ষোলো বছর ধরে খামারের সাথে জড়িত, আমি অনেক ছোটোবেলা থেকে খামার পরিচালনা করি। সেক্ষেত্রে আমি বাজারে যেমন ভালো মানের খাবার ছিল আপনার কোয়ালিটি সিপি, তারপরে আপনার আফতাব খাওয়াইছি, তারপরে আপনার প্যারাগন খাওয়াইছি, কিন্তু সব খাবারের লাস্ট মুহূর্তে আমি একটা খাবার মনে করছি যে নারিশ, এই খাবারটা মনে হয় আমি শুনছি যে ভালো খাদ্য, পরে আমি নারিশ আমি বিক্রি করতেছি এবং নারিশ খাদ্যটা খেলে আমি অধিক লাভবান হয়েছি আর কি, এবং অনেক ভালো মানের খাদ্য, অনেক ভালো মানের খাদ্য।
আমরা
বিগত সমাজে কটা খাদ্য খাওয়াইছি তার চেয়ে হাজার গুণ মনে হয় ভালো নারিশ কোম্পানির খাদ্য।
আমি যতটুকু জানি প্রত্যেকটা খামারি প্রত্যেকটা জেলা থেকে কিন্তু বলে থাকেন যে নারিশ কোম্পানি খাবারগুলো আসলে ভালো।
আমি প্র্যাকটিক্যালি বিশ্বাসী, কারণ আমি খামার পরিচালনা করি অনেক দিন ধরে, কিন্তু অনেক খাদ্যের সাথে জড়িত আমি এতদিন ছিলাম, কিন্তু এই যে এক বছর ধরে আমি যে নারিশের খাদ্য খাওয়াইতেছি, নারিশের খাদ্যটা আসলেও ভালো।
জি
আমি যাই ভালো তার ভালো বলতে তো কোনো দ্বিধা নাই, তাই না?
জি জি
আমি যেহেতু এই আর বিগত সময় অনেক খামার খাদ্য আমি খাওয়াইছি, কিন্তু অ্যাকচুয়ালি এই নারিশের খাদ্যটার প্রতি আমার আগ্রহটা এই জন্যই বাড়লো যে আমি মনে হয় যে দুই কেজি করে খাদ্য খাওয়াইলে যেটুকু অন্যান্য মুরগির ইয়ে ফিড ওজন আসছিল তার চেয়ে অধিক ওজন আমি এই নারিশে পাইতেছি।
তাহলে বুঝতে পারছেন যে আসলে নারিশ খাবার একটু দাম বেশি হয়, অনেকেই কম দাম হওয়ার কারণে কিন্তু অনেক বিভিন্ন ধরনের কোম্পানির খাবার খাওয়াই থাকে। তো আমি যতটুকু জানি, আমি নিজে থেকেও একটা খামারি, আপনি জানেন তো ভাই কিন্তু পনেরো থেকে বিশ বছর ধরে এই খামারের সাথে যুক্ত রয়েছে, তারপরেও কিন্তু বলতেছে নারিশ খাবারটি একটু ভালো, অন্যান্য খাবার চাইতে ভালো। তো এগুলো আপনারা খাবার খাওয়াইতে পারেন। অনেকে অনেক প্রশ্ন করে থাকেন, যদি কোনো ধরনের আপনার প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কোন ধরনের আপনারা ভিডিও চান বা বাড়ির কাছে জানতে চান। তো আপনারা যেভাবে বলবেন সেভাবে বললে আমি কিন্তু বাড়ির কাছে আসার জন্য চেষ্টা করব। যেহেতু ভাই অনেক দিন যাবৎ এই খামারের সাথে যুক্ত রয়েছে এবং কি ওষুধ রয়েছে এবং কি খাবারও বিক্রি করতেছে। একটু ভালো করে লক্ষ্য করে দেন, দোনো সাইডে কিন্তু প্রচুর পরিমাণ ওষুধ। তার দোকানে এমন কোনো ওষুধ নাই যে না পাওয়া যায়। বেটে নিয়ে যত ওষুধ রয়েছে গরু ছাগলের সব ধরনের ওষুধই কিন্তু তার কাছে পাওয়া যায়, প্লাস ওনার কাছে ভ্যাকসিন পাওয়া যায়। আমার যত খাবারের তালিকাবদ্ধের যত খাবার রয়েছে ওষুধ রয়েছে সব খাবার বা ওষুধগুলা কিন্তু আমি এখান থেকে কিনে থাকি। কেন থাকি? যেখানে সব কোয়ালিটিরই ওষুধ পাওয়া যায়, খাবার পাওয়া যায়, এর জন্যই আমরা কিন্তু খাবার এগুলো কিনে থাকি। অনেকে চাচ্ছিলেন যে ভাই আসলে কোন খাবার খাওয়ালে ওজন বৃদ্ধি পায়, তো আমি যতটুকু বুঝি তার সাথে বেশিরভাগ ভাই বোঝে, এর জন্যই ভাইয়ের কাছে প্রশ্ন ছিল, তো উনি ভাই উত্তর দিয়েছে। তো যাদের দরকার রয়েছে। যেমন অনেকে আছেন যে ভাই কোন খাবারটা খাওয়াবো, কোন খাবার খাওয়াবো না, এ ধরনের ভেদাভেদ না করে আপনি যেভাবে ভিডিও দেখলেন, আপনি যেটা ভালো হয়, হ্যাঁ, আপনি যদি নারিশ ভালো হয় নারিশ খাওয়াইতে পারেন, কোয়ালিটি যদি ভালো হয় কোয়ালিটি খাইতে পারেন, যেগুলো খাওয়াবেন আপনি খাওয়ায়েন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে একটু দামটা একটু বেশি হইলেও আপনি কিছু কিছু কোম্পানি থাকে, ব্র্যান্ডের কোম্পানি থাকে, এগুলোর মান সবসময় ভালো থাকে। এর জন্যই আমিও নারিশ খাওয়াই থাকি, চাইলে আপনারা নারিশও খাওয়াইতে পারেন। হ্যাঁ, এছাড়াও অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই যে আপনাদের কাছে যে ইগুলা পাওয়া যায়, যেমন হইলো মুরগির বাচ্চাগুলো পাওয়া যায়, সেগুলো আসলে কি ধরনের মুরগি বাচ্চাগুলো পাওয়া যায়। যেমন আমাদের কাছে শুধু দেশি মুরগি বাচ্চা পাবেন, ফার্মি মুরগি বাচ্চা পাবেন, এমনকি সোনালি বাচ্চা আমাদের কাছে নাই, তো বড় ভাইয়ের কাছে আছে, চাইলে আপনার তার কাছ থেকেও নিতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্তে গিয়ে যদি ওষুধ বা খাবার যদি লাগে তাও কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, একদম কম রেটে, পাইকারি রেটে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।